জামাই ষষ্ঠীর সকালটা শুরু হলো চিড়ে, দই, আম, কলা দিয়ে। কিন্তু আমাদের জামাই ষষ্ঠীটা হয়েছিল দুদিন পরে, কারণ জামাই ষষ্ঠীর দিন আমাদের পরীক্ষা ছিল, সেই জন্য দেরি হয়ে গেল। আর মা যেদিন জামাই ষষ্ঠী দিয়েছিল, মানে শুক্রবারের দিন, তার আগের দিনই সব রকম পিঠা করেছে। সব রকম পিঠা বলতে এই পাটিসাপটা পিঠা আর ভাজা পিঠা বা মালপোয়া যে যেটা বলেন। প্রথমবার যখন জামাই ষষ্ঠী হয়েছিল, মানে আমরা দুই বোন একসাথে গিয়েছিলাম, সেইবার মা যে কত ধরনের পিঠা, কত ধরনের রান্না করেছিল তার কিন্তু ঠিক ঠিকানা নেই। কিন্তু মারও তো এখন বয়স হচ্ছে, সবটা পেরে ওঠে না। যা যা করেছে তাই অনেক কষ্ট হয়ে গেছে। আর হয়েছে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা। জামাই ষষ্ঠী আসলে ইলিশ মাছের যে দাম হয়, বাবারে বাবা, এমনি অনেক দাম। এই যে মা ভোর রাত থেকেই মাছগুলো ভেজে ভেজে রেখে দিয়েছিল যাতে সকাল সকাল রান্না হতে দেরি না হয়। কিন্তু এই যে মেয়েটা রোস্ট হওয়ার সাথে সাথেই যা বললো তো দেখলেন। আর আমি সকালবেলায় উঠে এই পায়েস রান্না হয়ে গিয়েছিল মার, তাই এখানে একটু জামাই ষষ্ঠী লিখে দিলাম। আগে তো কখনো জামাই ষষ্ঠীতে আগে থেকে এসে থাকা হয় না, তাই মাকে তেমন সাহায্যও করা হয় না। আর এদিকে মা রান্না প্রায় হয়ে হয়ে আসছে, কিন্তু ঠিক দেরি হয়ে গেল। এই যে মা ইলিশ মাছটা ভাপিয়ে ফেলেছে, কারণ এর রেসিপি চাইলে আমি এখন দিতে পারবো না, কারণ এটার ভিডিও আমি করতে পারিনি সেদিন। আর এদিকে আমরা মিষ্টি দিয়ে থালাটা সাজিয়ে রাখছিলাম, আর আমাদের মেয়েটা এসে বলছে, সোনা মা আমি খাবো। আর এই গোছাতে গোছাতে ওর সোনা বাবা আর ওর বাবা চলে আসলো। তাও বেলা 3টার দিকে ওরা সবাই এসেছিল। ওরা সবাই বলতে দাদা ভাই আর ও এসেছিল। এই যে ফল, মিষ্টি, জামা কাপড় সব নিয়ে এসেছে। আর এদিকে খাসির মাংস হতে একটু দেরি হচ্ছিল। এই যে দাদা ভাই এসে বাবাকে প্রণাম করলো। আর এইদিকে বিধু দৌড়িয়ে দৌড়িয়ে গুছাচ্ছিল। আমি তো ভিডিও করবো না গুছাবো। আর আমার মেয়েটাও এসে প্রণাম করছে। এত লক্ষ্মী হয়েছে মেয়েটা, যেমন দুষ্টু তেমনই লক্ষ্মী। এদিকে মা বাটিতে বাটিতে করে গুছিয়ে আনছিল আর বিধু সামনে গুছিয়ে দিচ্ছিল, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে সব গুছানো প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছিল। আর এই যে মা শুধু গুছিয়ে গুছিয়ে আনছিল, আর মা কি পরিমাণ ঘেমে গেছে দেখুন, বুঝতেই পারছেন যে মার কত কষ্ট হয়ে গেছে। আর এই যে মাও একটু সাহায্য করছিল, আমরা গুছাচ্ছিলাম, কারণ সবসময় মাই সুন্দর করে গুছিয়ে জামাইদের দেয়। আমরা এবার আছি বলেই মাকে একটু সাহায্য করতে পেরেছি, তাও এটা সাহায্যের মধ্যে পড়ে না, মারই পুরোটাই করা লেগেছে।
এই যে মা প্রায় সবটা গুছিয়ে ফেলেছে, বিধুও গুছিয়েছে। আর এই যে মা এখানে জামাইদের জন্য বাটিতে দুধ আম গোছাচ্ছে, আর মা সেই দুধটা ঘন করে জ্বালিয়ে রেখেছিল, সেটাই জামাইদের দেবে। আর প্রায় মানে এত মানে দুধটা জ্বালিয়েছিল যেন ক্ষীর ক্ষীর হয়ে গেছিলো। মার ছোট জামাই খেয়েছিল, কিন্তু বড় জামাই খায়নি। সেই দুধের বাটিটা আবার আমরা বিধু আর আমি দুজনে ভাগ করে খেয়ে নিয়েছি। এত ভালো লাগছিল, কিন্তু ভরা পেটে এসব খেলে যেন আরও পেটটা ফেটে ওঠে। আর এই যে দেখুন আমার ছেলেটাও চুপ চুপ করে আছে। এই যে সব গোছানো কমপ্লিট। আর এই তারপর পরই এই যে মাকে আবার দাদাভাই প্রণাম করলো। প্রণাম টনাম করা শেষ, তারপর মা একটু আশীর্বাদ করে দিল জামাইকে বসার পরে। আর তারপর সবাই খাওয়া শুরু করলো। আর এদিকে বিধু সাহায্য করছিল কার কি লাগবে বা কি, আর আমি কি করব, ছেলে কাঁদছিল, ছেলেকে নিয়ে বসে রয়েছি। নিজে আমরা এই ঘরের ভিতর ছেলে আর মেয়ে দুটো থেকে মিলে বসে আছি। তারপর আমি একটু ছেলেকে নিয়ে একটু বাইরে গেলাম, দেখি যে বিধু এই যে খেতে টেতে দিচ্ছে সবাইকে। ভাই দুটো বসে পড়েছে ও, কারণ অনেক বেলা হয়ে গিয়েছিল তাই খেতে বসে গেছে। তারপর আমরা লাস্টে খেয়েছি। তারপর খাওয়া দাওয়ার পরে আবার আমরা এই যে দুধ আম দিয়ে খেয়েছি। আপনারা কে কে এই দুধ আমটা ভালো খান? আমার তো খুবই ভালো লাগে। এই যে বিধু খাচ্ছে, আমি যে ভিডিও করছিলাম ও টের পায়নি, পরে যখন টের পেয়েছে লজ্জা পেয়েছে। তারপরে এই যে মা সব, আমরা আবার চলে আসবো যশোরে, তাই এই যে বক্সে বক্সে গুছিয়েছে তার বিয়াই বিয়ানের জন্য। এই যে মা তার জামাইদের জন্য গিফট কিনেছে, সেটা দেখালাম না। আর এই তো আমাদের জামাই ষষ্ঠীর ছোট একটা ব্লগ, আপনাদের কেমন লাগলো? সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো।